গাজীপুরের শ্রীপুরে কয়েক ঘন্টার ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে কয়েকটি গ্রামের হাজারো বসতবাড়ি। পানিতে ডুবে গেছে বিভিন্ন শিল্প কারখানা এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিশাল অংশ। ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও পানি ঢুকে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। অপরিকল্পিত নগরায়ন ও যত্রতত্র খাল ভরাট করার কারণে পানি সঞ্চালন লাইন বন্ধ থাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। এতে অসহনীয় ভোগান্তির মুখে পড়েছেন বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের হাজার হাজার শ্রমিক ও পথচারী। স্থানীয়রা জানান, ভোররাত থেকে সকাল সাড়ে ৮টা পর্যন্ত ধারাবাহিকভাবে বৃষ্টি হওয়ায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মহাসড়কে চলাচল করতে গিয়ে গাড়ি ও পরিবহন ঝুঁকির মধ্যে পড়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সজীব আহমেদ বলেন, কয়েক ঘন্টার ভারী বৃষ্টিতে শত শত বসতবাড়ি পানিতে তলিয়ে গেছে। কয়েকটি স্থানে পানি সঞ্চালন লাইনে বাধা তৈরি হয়েছে। আগামীকাল এক্সকাভেটরের মাধ্যমে পানি নিষ্কাশন লাইনের বাধাগুলো সরানো হবে।